নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম সাপ্তাহিক রাশিফল তেইশ জুন থেকে উনত্রিশ জুন পর্যন্ত এই সপ্তাহ কেমন যাবে। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি এই সপ্তাহে কর্মক্ষেত্রে সিনিয়রদের চাপ আপনাকে অপ্রয়োজনীয় চাপে ফেলবে। ঈর্ষার অনুভূতি বাড়িতে কিছু সমস্যা তৈরি করবে। এই সপ্তাহে আপনি আপনার পরিবারের সাথে বেড়ে উঠবেন। সাবধান, ভ্রমণের সময় আপনাকে কিছু রাজার মুখোমুখি হতে হবে। এই সপ্তাহে বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে। সন্তানদের নিয়ে নাজেহাল হতে হবে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা। ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। দাম্পত্য বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। পুলিশ থেকে সাবধান থাকুন। স্ত্রীর জন্য কাজের যোগাযোগ হতে পারে। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। বিপদ থেকে উদ্ধার পেতে পারেন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো, সপ্তাহটি সঠিক কাজে লাগান। পরিবার পরিবারে সন্তানের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্ক নিয়ে বাড়িতে বিবাদ বাঁধতে পারে। পেশা জীবিকার ক্ষেত্রে তেমন চিন্তা থাকবে না। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ দিক পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি এই সপ্তাহে অংশীদারিত্বে ব্যবসায়ীদের মুখোমুখি সমস্যাগুলি সোমবার থেকে সেরে যাবে। যা কিছু ভুল ছিল সব চলে গেছে। অনেকের বিদেশ যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার মধ্যে কেউ বেড়াতে যাবে, আবার কেউ কাজে যাবে। পারিবারিক কোনো অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ থাকবে। পরীক্ষা দেওয়ার সময় শিক্ষার্থীরা কিছু প্রশ্ন ভুলে যাবে। সপ্তাহের প্রথম দিকে আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রে সমস্যা ডেকে আনবে। অন্যের বিষয় নিয়ে বিবাদ বাড়িতে আসতে পারে। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তিলাভ। প্রেমের ব্যাপারে মানসিক চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। সংসারে কোনো আত্মীয়কে নিয়ে বিবাদ হতে পারে। বিবাহের জন্য বাড়িতে আলোচনা হতে পারে। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রতিবেশীর সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ আদালত পর্যন্ত যেতে পারে। জলপথে বিপদের আশঙ্কা। আর্থিক চাপ থাকতে পারে। সপ্তাহের শেষ দিকে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। সম্পদ আয়ের স্থান খুব ভালো দেখা যাচ্ছে। সপ্তাহের শেষ দিকে একটু চিন্তা থাকবে। পরিবার সপ্তাহের প্রথম দিকে পরিবারে সদ্ভাব বজায় থাকবে না। শেষের দিক ভালো যাবে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি এই সপ্তাহে নতুন ব্যবসায়িক পরিকল্পনা বাস্তবায়নের জন্য এই সপ্তাহটি খুব ভালো যাচ্ছে। এই সপ্তাহে আপনি একটি সফল প্রকল্প সম্পন্ন করার জন্য সম্মানিত হবেন। আপনার নতুন সুবিধা এবং পরিকল্পনা সম্পর্কে আপনার পিতামাতার সাথে পরামর্শ করুন। আপনার স্ত্রীর সমর্থন আপনার অনেক ইচ্ছা পূরণ করবে। সকলকে কাছে পেয়েও নিজেকে খুব নিঃসঙ্গ বলে মনে হবে। শারীরিক সমস্যা থাকবে না। প্রবাসীরা ঘরে ফিরে আসতে পারেন। বেকারদের জন্য কাজের ভালো খবর আসতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় কোনো খারাপ খবর পেতে পারেন। আর্থিক চাপ থাকবে। বাড়িতে অতিথি সমাগমের যোগ। সন্তানের জন্য কাজের ব্যবস্থা হতে পারে। স্ত্রীকে নিয়ে দূরে কোথাও ভ্রমণের আলোচনা। আইনি কাজের জন্য খরচ বাড়তে পারে। লিভারের সমস্যা বাড়তে পারে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন। মধ্যভাগে শারীরিক যন্ত্রণার জন্য কাজের ক্ষতি হতে পারে। সম্পদ সপ্তাহের প্রথম দিকে অর্থভাগ্য খারাপ, কিন্তু শেষের দিক খুব ভালো যাবে। পরিবার পরিবার নিয়ে আনন্দে কাটাতে পারবেন। সম্পর্ক পাশের বাড়ির সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে একটু চিন্তা থাকতে পারে, শেষের দিকে ঠিক হয়ে যাবে। শুভ সংখ্যা বাষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, এই সপ্তাহে আপনি নিজের জন্য সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে চিত্তাকর্ষক কাজ করতে সক্ষম হবেন। ব্যবসায়িক কাজগুলি সম্পন্ন করা সাফল্য নতুন সুযোগের দ্বার উন্মোচন করবে। যারা এখন পর্যন্ত আপনার বিরোধিতা করছিল, এই সপ্তাহে তাদের পাত্তা দেবেন না এবং আপনি সবাইকে জয় করবেন। সপ্তাহের প্রথম দিকে কর্মক্ষেত্রে অর্থপ্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে। শত্রুদের ষড়যন্ত্র ভেস্তে দিতে সক্ষম হবেন। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। রাস্তাঘাটে একটু সাবধান থাকুন। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। চিকিৎসার খরচ বৃদ্ধি। সম্পত্তির ব্যাপারেও খরচ বাড়তে পারে। দাম্পত্য কলহে মানসিক চাপ বাড়তে পারে। বাড়িতে অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। পেটের সমস্যা বৃদ্ধি পাবে। সম্পদ বহু দিক থেকে আয়ের যোগ রয়েছে। পরিবার পরিবারে অশান্তি লেগে থাকতে পারে। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে বাইরের লোকের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা সাতষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, এই সপ্তাহে বিদেশ ভ্রমণকারীরা ভিন্ন ধরনের অভিজ্ঞতা উপভোগ করবেন। বিচার বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের কাজে ব্যস্ত থাকবেন। অনেক নতুন ফাইল দেখা যেত, যার কারণে আর্থিক দিকও শক্তিশালী হবে। সপ্তাহের প্রথমে গুরুজনদের সুপরামর্শে বিপদ থেকে মুক্তি পেতে পারেন। উচ্চাকাঙ্ক্ষী কোনো ব্যক্তির ফাঁদে পড়তে পারেন। গৃহে সুখশান্তি বজায় থাকবে। প্রেমে কোনো বাধা থাকবে না। যুক্তিপূর্ণ কথায় শত্রু পিছু হটতে পারে। ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। গুরুজনের জন্য খরচ বাড়তে পারে। স্বামীর খারাপ ব্যবহারে মনকষ্ট। চাকরির স্থানে উন্নতির সুযোগ পেতে পারেন। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। সন্তানের ব্যাপারে চাপ বৃদ্ধি। সপ্তাহের শেষ দিকে মানসিক চাপ বাড়তে পারে। স্ত্রীর জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ দেখা যাচ্ছে। সম্পদ পাওনা আদায়ের খুব ভালো যোগ, ব্যবসায় উন্নতি হতে পারে। পরিবার স্ত্রীর সঙ্গে বিবাদ অনেক দূর যেতে পারে। সম্পর্ক নতুন সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো হবে। পেশা জীবিকা নিয়ে আনন্দে থাকবেন। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি, এই সপ্তাহে কিছু লোক তাদের পরিকল্পনা নস্যাৎ করার চেষ্টা করবে। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহটি খুব ভালো যাচ্ছে। মনে রাখবেন, পারিবারিক সমস্যা সবার সামনে আনলে আপনার মানহানি হবে। পশুদের আগমন কিছুটা আর্থিক বোঝা ফেলবে। অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ। যেচে পরের উপকার করতে যাবেন না। বাড়িঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হবে। আত্মীয়দের নিয়ে চাপ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ। কাজের চাপের জন্য বাড়িতে সময় দিতে পারবেন না। বাড়িতে বন্ধুদের নিয়ে সমস্যা হতে পারে। চিকিৎসার খরচ বাড়তে পারে। জল থেকে সাবধান থাকুন। বিবাহ নিয়ে বিশেষ আলোচনা হতে পারে। সপ্তাহের শেষের দিকে কর্মস্থানে বিবাদ হতে পারে। সম্পদ আয়ের জন্য কষ্ট সহ্য করতে হতে পারে। পরিবার সপ্তাহের মধ্যভাগে পরিবারে পিতার জন্য বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে বাইরে নতুন সম্পর্ক হওয়ার জন্য আনন্দ লাভ। পেশা পেশার কারণে বাড়ি থেকে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি, এই সপ্তাহে আপনি কর্মক্ষেত্রে অধস্তনদের পরিচালনা করার সময় কঠিন পরিস্থিতিগুলি সহজেই পরিচালনা করবেন। ব্যবসায় কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। সোমবার এবং মঙ্গলবার খুব গুরুত্বপূর্ণ এমন কোনো পরিকল্পনা করবেন না, অন্যথায় এটি সফল হবে না। সপ্তাহের প্রথম দিকে কারও সঙ্গে জমি ক্রয় নিয়ে আলোচনা হতে পারে। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। কুটুমদের সঙ্গে অশান্তি বাড়তে পারে। বাকপটুতার জন্য সুনাম অর্জন করতে পারেন। শেয়ারে অর্থ নষ্ট হতে পারে। কোনো কিছু চুরি যেতে বা হারাতে পারে। ব্যবসায় কোনো ভালো লোকের জন্য বিপদ থেকে উদ্ধার লাভ। সংসারের কাজ সপ্তাহের মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। বাঁকা পথে আয় না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। সম্পদ আর্থিক ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির কাছে মাথা নত করতে হতে পারে। পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। সম্পর্ক সপ্তাহের শেষের দিকে বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশা পেশাগত ক্ষেত্রে ভালমন্দ থাকতে পারে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি এই সপ্তাহে ইতিবাচক চিন্তা কর্মক্ষেত্রে সাফল্যের চাবিকাঠি হবে। ব্যবসায়ীদের আর্থিক সমস্যা দেখা যায়। চলমান প্রকল্পে কিছু প্রতিবন্ধকতা দেখা দেবে। পরিবারের স্বার্থের বিরুদ্ধে কাজ করলে সৌহার্দ্যপূর্ণ ঘরোয়া পরিবেশ নষ্ট হবে। সপ্তাহের প্রথম দিকে প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। বুদ্ধির দোষে কাজের ক্ষতি হতে পারে। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পিতার শরীর নিয়ে সমস্যা বাড়তে পারে। পড়াশোনার ভালো সুযোগ আসতে পারে। সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর যেতে পারে। সপ্তাহের শেষ দিকে শেয়ার বাজারে লগ্নি না করাই ভালো হবে। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ থাকবে না, কিন্তু শেষভাগে একটু কষ্ট বাড়তে পারে। পরিবার পরিবারে কারো জন্য বিবাদের আশঙ্কা। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে প্রেমের সম্পর্কে অবনতি ঘটতে পারে। পেশা প্রথম দিকে জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে। শুভ সংখ্যা চুয়াত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি এই সপ্তাহে কর্মক্ষেত্রে অভ্যন্তরীণ ব্যক্তিরা অবশ্যই আপনার খ্যাতির ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু সফল হবে না। আপনি আপনার ব্যবসার উন্নতির জন্য প্রচার করবেন, যার কারণে আপনি নতুন ক্লায়েন্টের সাথে সংযোগ করতে সক্ষম হবেন।
আপনার স্ত্রীকে কখনই উপেক্ষা করবেন না, তার কথাকে সম্মান করুন, না হলে বাড়ির পরিবেশ নষ্ট হয়ে যাবে। আয় ভালোই থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব সামান্য কারণে মতবিরোধ হতে পারে। সম্পত্তি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। সংসারের সমস্যা থেকে মুক্তিলাভের চেষ্টা করতে পারেন। শত্রুর দ্বারা কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু করতে পারেন। স্বামী স্ত্রীর যৌথ চেষ্টায় কোনো সমস্যার সমাধান হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। শরীরের কোনো ক্ষতস্থান থেকে চিন্তা বাড়তে পারে। আপনার মধুর ব্যবহারে সুনাম পাবেন। সম্পদ অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার পরিবারে সকলের মধ্যে সদ্ভাব দেখতে পাবেন। সপ্তাহের মধ্যভাগে বিবাদের যোগ। সম্পর্ক সপ্তাহের প্রথম দিকে সম্পর্ক নিয়ে একটু চিন্তা থাকলেও শেষের দিকে চাপমুক্তি। পেশা পেশার জন্য খুব দূরে যাওয়ার কারণে কষ্ট বাড়বে। শুভ সংখ্যা ষোলো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি এই সপ্তাহে আপনি কারও সাহায্যে আপনার কাজে অগ্রগতি করতে সক্ষম হবেন। সরকারি চিকিৎসকদের অন্য শহরে বদলি হতে দেখা যায়। বাড়ি নির্মাণ কোম্পানিগুলোকে নতুন চুক্তি পেতে দেখা যাচ্ছে। এ সপ্তাহে নির্মাণ কাজ দ্রুত গতিতে চলবে। কোনো বন্ধুর সৌজন্যে ব্যবসায় লাভ হতে পারে। ভ্রমণের পক্ষে সপ্তাহটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধ বাঁধতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদে মনকষ্ট। গুরুজনের শরীর নিয়ে চিন্তা ও খরচ বাড়তে পারে। ব্যবসা সম্প্রসারণের জন্য ঋণ গ্রহণ করতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে। সন্তানের সঙ্গে বিবাদে বাড়ির পরিবেশ অনুকূল থাকবে না। কাজের জন্য দূরভ্রমণ। ধর্ম নিয়ে মত প্রকাশ করতে ভালো লাগবে। সামাজিক সম্মান লাভ ও শত্রুর কাছে মাথা উঁচু করতে পারায় আনন্দ লাভ। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। সম্পদ সপ্তাহের প্রথম দিকে বন্ধুদের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবারে কোনো ভুলের জন্য মাথা গরম হওয়ার আশঙ্কা। সম্পর্ক ব্যবসায় কর্মচারীর সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। মধ্যভাগে প্রেমের সম্পর্কে বিবাদের যোগ। পেশা জীবিকার ক্ষেত্রে আনন্দ থাকবে, কিন্তু শেষের দিকে কদিন একটু চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা আটচল্লিশ, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি এই সপ্তাহে সিনিয়ররা কর্মক্ষেত্রে আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত থাকবেন। আপনি আপনার কোম্পানিতে একটি পরিচালকের সভা করবেন এবং কিছু নতুন প্রস্তাব পাশ করবেন। শ্রমজীবী মানুষ তাদের দৈনন্দিন আয় বৃদ্ধির চেষ্টা করবে।
ব্যবসায় প্রতিযোগিতা বাড়বে। পরিবারে বড় ভাইয়ের পূর্ণ সমর্থন পাবেন। খেলাধুলার ক্ষেত্রে ভালো কিছু খবর আসতে পারে। কর্মস্থানে বিশেষ পরিবর্তন হবে না। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সপ্তাহের প্রথমে ব্যবসায় নতুন কারো সাহায্য পেতে পারেন। বাড়িতে কোনো দামি জিনিস চুরি হওয়ার যোগ। দূরে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ রাখাই ভালো হবে। মধ্যভাগে চিকিৎসার খরচ বাড়তে পারে। গুরুজনের সঙ্গে তর্ক থেকে সাবধান থাকুন। নতুন কাজের যোগাযোগ হতে পারে। প্রেমের জন্য সময় ব্যয় হতে পারে। সম্পত্তি ক্রয়ের জন্য ভালো সময়। সম্পদ অর্থভাগ্য একটু খারাপ থাকতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক সপ্তাহের প্রথমে বাইরের সম্পর্ক নিয়ে একটু বিবাদের আশঙ্কা। পেশা পেশার ব্যাপারে প্রথম দিকে বিশেষ চিন্তাভাবনা করতে হবে না, মধ্যভাগে চাপ বাড়তে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি এই সপ্তাহে আপনি কোনো অস্বস্তি অনুভব না করে প্রচুর কাজের চাপ সহ্য করতে সক্ষম হবেন। ইলেকট্রনিক পণ্য বিক্রি প্রভাবিত হবে। এই ব্যবসার সাথে জড়িতদের অর্থনৈতিক সুবিধা কমবে। পারিবারিক সমস্যাগুলোকে হালকাভাবে নিলে আপনি সমাধান পেতে সক্ষম হবেন। সপ্তাহের প্রথম দিকে বেহিসেবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। প্রতিবেশীদের সঙ্গে কোথাও ভ্রমণের পরিকল্পনা। কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ছোটখাটো চোট লাগতে পারে। বাড়তি খরচের জন্য বাড়িতে অশান্তি বাধার আশঙ্কা। ব্যবসায় অর্থসাহায্য ভালো পাবেন। বাড়িতে সম্পত্তি নিয়ে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। শত্রুর জন্য কাজের ক্ষতি হতে পারে। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। সন্তানের পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে। বিপদে বন্ধুর সাহায্য পেতে পারেন। সম্পদ সপ্তাহের প্রথমে অর্থ নিয়ে বড় সমস্যায় পড়তে হতে পারে। পরিবার পরিবার নিয়ে বিশেষ চিন্তা থাকবে না। সপ্তাহের শেষের দিকে সন্তানদের নিয়ে পরিবারে অশান্তির যোগ। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। শেষ ভাগে একটু সাবধান থাকুন। পেশা জীবিকার জন্য খুব কষ্টভোগ কপালে আছে, সাবধান থাকুন। মধ্যভাগে পরিস্থিতি সহজ হতে পারে। শুভ সংখ্যা পঁয়ত্রিশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।